অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার আগেই বাঁকুড়ায় মাটির তলা থেকে উঠে এলো শিবলিঙ্গ। এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। মাটির তলা থেকে উঠে এলো একটি পাথরের শিবলিঙ্গ। আর সেই শিবলিঙ্গকে কেন্দ্র করেই জাত ধর্ম দূরে সরিয়ে রেখে পুজোর আয়োজনে নামলেন ছাতনার আররা গ্রাম পঞ্চায়েতের কেন্দডাঙ্গা গ্রামের মানুষ। স্থানীয়দের দাবি, গত কয়েকদিন আগে গ্রামে ছেলেরা মকর সংক্রান্তি উপলক্ষে গাছের ডালপালা কাটার সময় ওই শিবলিঙ্গের সন্ধান পান। পরে মাটি খুঁড়ে শিবলিঙ্গ তুলে আনার সময় একটি সাপেরও সন্ধান মেলে। ইতিমধ্যেই গ্রামে ওই শিবলিঙ্গটি প্রতিষ্ঠার পাশাপাশি পূজা অর্চনা শুরু হয়েছে। তৈরি হচ্ছে বাঁশের তৈরি অস্থায়ী আটচালা। আগামী দিনে ওই জায়গায় স্থায়ী মন্দির তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন তারা। স্থানীয় বাসিন্দা তারকনাথ সেন তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এই জায়গাটা পুরো ফাঁকা জায়গা ছিল। হ্যাঁ, বিগত আজ বিশ পঁচিশ বছর আগে পুরো ফাঁকা এলাম মাঠ ছিল। আগে সার্কাস বসতো।
হুম।
হ্যাঁ, তো এখানে আমরা দেখিনি অবশ্য, বাপ ঠাকুর দাদার কাছ থেকে শুনেছি যে এটা কেন গাছের বন ছিল, সেই জন্য এই জায়গাটার নাম রাখা হয়েছে কেন্দ্রাঙ্গা। এখন বহু মানুষের বসতি হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখছেন, যে শিব ঠাকুরের জায়গা, এটা একটা ছোটোখাটো পাহাড় ছিল, ঝোপে ঝাড়ে ভর্তি ছিল। আগে গরু বাছুর মরলে এখানে ফেলা হতো, খুব নোংরায় আবর্জনায় ভর্তি ছিল। তো আজ থেকে সাত দিন আগে ছোটো ছোটো পাড়ার যে শিশুরা মকর সংক্রান্তি উপলক্ষে যে স্নান করে, তার জন্য একটা জ্বালানির কুমো তৈরি করতো, সেই জন্য এই ঝোপঝাড়গুলো পরিষ্কার করছিল। অতএব পরিষ্কার করতে করতে এই জিনিসটি দেখতে পাওয়া যায়। প্রথমে পাড়ার ছোটো ছোটো বাচ্চা শিশুরা দেখেছে, তারপর ওরা হাল্লা করেছে, তারপর আমরা সিনিয়ররা এসে দেখলাম যে হ্যাঁ, এটা একটা শিবলিঙ্গ। দিয়ে তারপর এটা আমরা দেখলাম যে পাথর কি না বা কুড়াকুড়ি করে দেখলাম। হ্যাঁ, তারপর দেখলাম যে না, এটা তৈরি গাদা পাথর নয়, এটা পাতাল থেকে উৎপত্তি হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, দিয়ে কুড়তে কুড়তে একটি সাপ বেরোয়। সাপটি কিছুক্ষণ ছিল, সাপটি যাতায়াত করে, এখন দেখতে পাওয়া যায় না, আবার কোনো সময় আসে। সেই কারণে আমাদের আরও ভক্তি শ্রদ্ধা বেড়ে যায়। গত পহেলা মাঘ আমাদের এখানে একটি উৎসব হয়, তাতে নরনারায়ণের সেবা আয়োজন করা হয়। তাতে এখানে আমাদের প্রায় হাজার বারোশো লোকের সেবা হয়েছে।
আচ্ছা, আগের দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পহেলা মাঘ গত, অর্থাৎ গতকাল গতকাল তাতে
আচ্ছা, তো এখানে আপনাদের আগে সে শিব মন্দির ছিল না এখানে কোথাও?
না, আমাদের এখানে কোনো শিব মন্দির ছিল না।
তো আপনারা কি এখানে মন্দির করবেন?
পরিকল্পনা তো আছে, তাই আমরা আমাদের এখানে যে বসতিটা দেখছেন সব গরিব মানুষের বসতি। যদি কোনো সদয় ব্যক্তি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা মন্দির পরিকল্পনার চেষ্টায় আছি। এখন বর্তমানে বাঁশের বাঁশের খুঁটি দিয়ে আমাদের সাধ্যমতো একটা ছোটোখাটো আটচালা যাকে বলে, আমরা সেটা ব্যবস্থা করছি।
ছাউনি দিয়ে। কি নাম এই জায়গাটার?
এই জায়গাটার নাম হচ্ছে কেন্দ্রাঙ্গা।
আর এক স্থানীয় বাসিন্দা মুন্না রক্ষিত, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এখানে শিবলিঙ্গ পেয়েছে।
কতটা খুশি আপনারা?
আমরা সকলেই খুশি এই পাড়ায়।
আচ্ছা, আগে শিব শিব ঠাকুর ছিল না এখানে?
না, এখানে ছিল না।
আচ্ছা, কি বলবেন এখানে শিব ঠাকুর বেরিয়েছে?
এখানে শিব ঠাকুর বেরিয়েছে। আমরা এই পুরো পাড়াটাই শিব মন্দির করার জন্য একটাই রিকোয়েস্ট, যে মন্দিরটা হয়, এই ছোটো ছোটো বাচ্চারা করেছে, যাতে আমাদের পাড়ায় একটা শিব মন্দির হয়, তার জন্যই যেন আমাদের ব্যবস্থা করা।
হুম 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 হুম।
আর এক স্থানীয় বাসিন্দা বনশ্রী রক্ষিত, তিনি বলছেন খুব ভালো লাগছে শিবলিঙ্গ পাওয়া গিয়েছে বলে। এখানে শিব মন্দির ছিল না, এবার শিব মন্দির হোক এটাই চাইছি। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ছেলেগুলো মকর সংক্রান্তি উপলক্ষে পরিষ্কার করছিল ঝোপ জঙ্গল, তখন ওরা শিব ঠাকুর উঠেছে বলে দেখতে পেয়েছে।
খুব খুশি আপনারা নাকি?
হ্যাঁ, আমরা পাড়ার সকলেই খুশি হয়েছি।
আচ্ছা, এখানে কি শিব ঠাকুর ছিল না এখানে আগে?
না, এখানে আমাদের পাড়াতে কোনো শিব পুজো হয়েছিল না।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি প্রায় দিন এখন পুজো হচ্ছে?
হ্যাঁ, কালকের থেকে উদ্বোধন হয়েছে।
আচ্ছা, এখানে কি শিব মন্দির করা হবে?
হ্যাঁ, সবাই চেষ্টা করছে, এবারে কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর স্বপ্ন টপ্ন দেখেননি কেউ?
না, এখন পর্যন্ত কেউ দেখেনি।
আচ্ছা।
এই নিয়ে একটি রিপোর্ট দিয়েছেন আমাদের কলিগ নির্ভীক, দেখাবো আপনাদের।
আর দুদিন পর অযোধ্যায় প্রতিষ্ঠা হতে চলেছে রামলালার প্রাণ। তার আগে এক অলৌকিক ঘটনার সাক্ষী থাকলো বাঁকুড়ার ছাতনা ব্লকের আডরা গ্রাম। যখন মকর সংক্রান্তি উপলক্ষে গ্রামের কচিকাচারা ডালপালা কেটে আগুন পোহানোর উদ্দেশ্যে এক জায়গায় জড়ো করে রাখছিল, তারা দেখতে পায় একটি শিবলিঙ্গ মাটি থেকে উত্থিত হয়ে আপন মনে দাঁড়িয়ে রয়েছে। তৎক্ষণাৎই হিন্দু শাস্ত্র মতে হুড়োহুড়ি পড়ে যায় গ্রামের সমস্ত মানুষদের মধ্যে। তারা শুরু করে দেয় পূজা অর্চনা। পরবর্তীতে এই জায়গাটি একটি শিবক্ষেত্র নির্মাণ করা হবে বলেই জানিয়েছেন গ্রামবাসীরা। একদিকে যেখানে সারা ভারতবাসী উচ্ছ্বসিত রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে, তার আগে এ যেন এক ভিন্নধর্মী ঘটনা সাক্ষী থাকলো প্রত্যন্ত বাঁকুড়ার ছাতনা ব্লকের আডরা গ্রাম।
কূর্মদেবতা উপবেশনে বিনিয়োগ ষষ্ঠে কূর্মদেবতা উপবেশনে
অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার আগেই বাঁকুড়ায় মাটির তলা থেকে উঠে এলো শিবলিঙ্গ। এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। মাটির তলা থেকে উঠে এলো একটি পাথরের শিবলিঙ্গ, আর সেই শিবলিঙ্গকে কেন্দ্র করেই জাত ধর্ম দূরে সরিয়ে রেখে পুজোর আয়োজনে নামলেন ছাতনার আড়রা গ্রাম পঞ্চায়েতের কেন্দডাঙ্গা গ্রামের মানুষ। স্থানীয়দের দাবি, গত কয়েকদিন আগে গ্রামে ছেলেরা মকর সংক্রান্তি উপলক্ষে গাছের ডালপালা কাটার সময় ওই শিবলিঙ্গের সন্ধান পান। পরে মাটি খুঁড়ে শিবলিঙ্গ তুলে আনার সময় একটি সাপেরও সন্ধান মেলে। ইতিমধ্যে গ্রামে ও শিবলিঙ্গটি প্রতিষ্ঠার পাশাপাশি পূজা অর্চনা শুরু হয়েছে। তৈরি হচ্ছে বাঁশের তৈরি তৈরি অস্থায়ী আটচালা। আগামী দিনে ওই জায়গায় স্থায়ী মন্দির তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন তারা। স্থানীয় বাসিন্দা তারকনাথ সেন, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এই জায়গাটা পুরো ফাঁকা জায়গা ছিল। হ্যাঁ, বিগত আজ বিশ পঁচিশ বছর আগে পুরো ফাঁকা এলা মাঠ ছিল, আগে সার্কাস বসতো।
হুম। হুম।
হ্যাঁ, তো এখানে আমরা দেখিনি অবশ্য, বাপ ঠাকুর দাদার কাছ থেকে শুনেছি যে এটা কেন গাছের বন ছিল, সেই জন্য এই জায়গাটার নাম রাখা হয়েছে কেন্দডাঙ্গা। এখন বহু মানুষের বসতি হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখছেন, যে শিব ঠাকুরের জায়গা, এটা একটা ছোটোখাটো পাহাড় ছিল, ঝোপে ঝাড়ে ভর্তি ছিল। আগে গরু বাছুর মরলে এখানে ফেলা হতো, খুব নোংরায় আবর্জনায় ভর্তি ছিল। তো আজ থেকে সাত দিন আগে ছোটো ছোটো পাড়ার যে শিশুরা মকর সংক্রান্তি উপলক্ষে যে স্নান করে তার জন্য একটা জ্বালানির কুমো তৈরি করতো, সেই জন্য এই ঝোপঝাড়গুলো পরিষ্কার করছিল। অতএব পরিষ্কার করতে করতে এই জিনিসটি দেখতে পাওয়া যায়। প্রথমে পাড়ার ছোটো ছোটো বাচ্চা শিশুরা দেখেছে, তারপর ওরা হাল্লা করেছে, তারপর আমরা সিনিয়ররা এসে দেখলাম যে হ্যাঁ, এটা একটা শিবলিঙ্গ।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতক বাংলা।